আজকে আমি দেখাবো আটাল মাটি দিয়ে একটা পাতিল বানানো। আমরা ছোটবেলায় এইরকম মাটি দিয়ে অনেক খেলা করেছি। আপনারা কেউ কি করেছেন? অবশ্যই করলে আমাকে জানিয়ে যাবেন। আমাদের শৈশবটা অনেক ভালো ছিল, যখন হাতে ফোন ছিল না, তখন আমরা কত রকমের খেলাধুলা করতাম। বিশেষ করে এই রকম যদি মাটি পাইতাম, সেটা যদি এঁটেল মাটি হতো, তাহলে তো কোনো কথাই ছিল না। কারণ এমনি মাটির থেকে আটাল মাটি দিয়ে জিনিস বানানো অনেক সোজা, কারণ এই মাটিটা হচ্ছে আঠালো হয়ে থাকে। আর আমাদের গ্রাম হচ্ছে হিন্দুদের সাথে এক কথায় কুমারপাড়া, এক কথায় যারা কুমারের কাজ করে, যারা মাটি দিয়ে থালা বাসন এবং বিভিন্ন ধরনের খেলনা বানায়, আমাদের সেই গ্রামে আমি জন্মগ্রহণ করেছি। তারপরেও কিন্তু তাদের সাথে অতটা মেশা হয়নি, কিন্তু আমার তাদের এই জিনিসগুলো ভালো লাগে। বা আমরা স্কুল ছুটি হলে দেখতেও যাইতাম যে ধরেন বিভিন্ন ধরনের খেলনাপাতি বানাইতেছে, হাঁড়ি পাতিল বানাইতেছে, তাদের এই বানানোগুলো আমার অনেক ভালো লাগতো। এই শিল্প জিনিসগুলো আমার অনেক অনেক ভালো লাগতো। আমি স্কুল ছুটি হলেই কিন্তু আমি ওগুলো বানাচ্ছে এগুলো দেখতে যেতাম এবং বাসায় এসে নিজেও ট্রাই করতাম ওইরকমভাবে বানাইতে। হয়তো বা ওর এই ধারে কাছেও যাইতো না, কারণ ওরা অসম্ভব সুন্দর করে বানাচ্ছিল, মানে নিখুঁত, একেবারে নিখুঁত করে বানাচ্ছিল। তারপরে আমরা খেলার ছলে এরকম করে হাঁড়ি পাতিল অনেক কিছু বানাইতাম। তো হঠাৎ করে আজকে আমি বানাচ্ছি, বড় হওয়ার পরেও, এখন তো আমার শৈশবকাল নেই, তারপরেও আমি বানাচ্ছি। আমার একটা ছোট বোন জেদ ধরেছিল যে সে এরকম পাতিল বানায় নিবে, তো তার সাথে মজা করতে করতে এইরকম পাতিল বানাচ্ছি। আর শৈশবের কথা মনে পড়তেছে, শৈশব না কতই না মধুর ছিল। সেই দিনগুলো যদি আবারও ফিরে আসতো কত না উপভোগ করতাম, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া সম্ভব নয়। কিন্তু তাদের মাঝে আমরা যে আনন্দ করে বেড়াইছি, এখনকার বাচ্চাদের মাঝে সেরকম আনন্দ আর নেই, সেই শৈশবটা আর নেই। এখন শুধু সময় পেলেই বাচ্চারা মোবাইল নিয়ে বসে। হয়তো বা ওই শৈশবের খেলা আমরা যেরকম খেলেছি, এরকম মাটি অথবা বিভিন্ন ধরনের খেলা খেলেছি, এরকম খেলা তাদের মাঝে নেই। তারা এই আনন্দটা বুঝতে পারবে না। হয়তোবা একটু খেলার ছলে এরকম মাটি নিয়ে এসে বসেছে, কিন্তু আমরা যে আনন্দ করে খেলতাম সে আনন্দ হয়তোবা তারা পাচ্ছে না। কিন্তু একটু মাটি নিয়ে বসতেই আমার সেই সকল দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যেই সময় আমরা এরকম ছোটবেলায় মাটি নিয়ে খেলা করতাম, অনেক দেরি হয়ে গেলে মা বকুনি দিত। এরকম দিনগুলো কতই না মধুর ছিল। যদি জীবনে কিছু ফিরে পাওয়ার কোনো চান্স থাকতো, তাহলে আমি বলতাম আমি শৈশবকালটাই ফিরে পেতে চাই, কারণ ওই শৈশবকালটাই অনেক অনেক আনন্দর ছিল। জীবনের অনেক দামি একটা সময়ের মধ্যে হচ্ছে শৈশবকালটাই আমাদের আনন্দর ছিল এবং অনেক দামি ছিল। আমি ওটাই বারবার ফিরে পেতে চাইবো। আপনারা কে কি এরকম আমার মতের সাথে আপনারা কি এরকম শৈশবকালে ফিরে যেতে চান? আপনাদের শৈশবটা কত আনন্দের ছিল, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।